তোরে এসেছি শিখাতে গান, তোর গানে গলে যাবে সহস্র পাষাণ প্রাণ। যে রাগিনী শুনে তোর গলেছে কঠোর মন, সে রাগিনী তোরই কণ্ঠে বাজিবে রে অনুক্ষণ। অধীর হইয়া সিন্ধু কাঁদিবে চরণ তলে, চারিদিকে দিকবধূ আকুল নয়ন জলে। মাথার উপরে তোর কাঁদিবে সহস্র তারা, অশনি গলিয়া গিয়া হইবে অশ্রুর ধারা। যে করুণ রসে আজি ডুবিল রে ও হৃদয়, শতস্রোতে তুই তাহা ঢালিবি জগৎময়। যেথায় হিমাদ্রি আছে সেথা তোর নাম রবে, যেথায় জাহ্নবী বহে তোর কাব্যস্রোত ববে। সে জাহ্নবী বহিবে অযুত হৃদয় দিয়া, শ্মশান পবিত্র করি মরুভূমি উর্বরিয়া। মোর পদ্মাসন তলে রহিবে আসন তোর, নিত্য নব নব গীতে সতত রহি বিভোর। বসি তোর পদতলে কবি বালকেরা যত, শুনি তোর কণ্ঠস্বর শিখিবে সঙ্গীত কত। এই নে আমার বীণা, দিনু তোরই উপহার, যে গান গাহিবে সাধ ধরিবে ইহার তার।